বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম হাসনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে তেত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, কিছুদিন পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, সেই কারণে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর একটি বেবি আছে। এই সুন্দরী আপুর আগের বরের কাছে থাকে। এই আপুর বর আরও একটি বিয়ে শাদী করছে। এখন এই আপুর বরের কথা কি ভাই, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব, কিন্তু আগে যে বর ছিল আমার তার থেকে ভালো ঘর ভালো বর দেখে শুনে বিয়ে করব। তবে হ্যাঁ, অর্থ সম্পদ থাকতে হবে ভাই, বয়স যেমন হোক তাতে কোনো সমস্যা নেই। কেন? আমার অর্থ সম্পদের কোনো দরকার নেই, কিন্তু আমার আগের বরকে আমি দেখাবো যে দেখো আমি তোমার থেকে ভালো কাউকে বিয়ে করতে পারছি কি না। এমন কোনো ভাই যদি থাকেন যে বাসায় বিল্ডিং আছে, এই আপুর বাড়ি কিন্তু টিনের ঘর, বাবার বাড়ি, বাবা কিন্তু কৃষক, কিন্তু যদি কোনো ভাই থাকেন বয়স একটু বেশি, আপু যেটা বলেছে পঞ্চাশ বছর হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু খাইয়ে পরে ভালো থাকতে পারবো এরকম একটা মানুষ চাই। তবে হ্যাঁ, দেখতে শুনতে মোটামুটি কিন্তু ভালো হইতে হবে। বয়স বেশি অনেকের আছে কিন্তু দেখে শুনে বোঝা যায় না, স্মার্ট থাকে, এরকম একজন লোক আপুর দরকার। তবে হ্যাঁ, শিক্ষার যোগ্যতা কিছুটা থাকতে হবে, একেবারে অশিক্ষিত হলে কিন্তু চলবে না। তবে আপুর কথা ভাই, যারা ভ্যান চালায়, কৃষক, দিন আনে দিন খায়, এরকম হলেও কিন্তু চলবে না। আপনার বাসায় কমসে কম বিল্ডিং থাকতে হবে, ব্যবসা বাণিজ্য থাকতে হবে, যাতে আপু কোনো জায়গায় যেয়ে বলতে পারে আমার বর এটা করে ওইটা করে। আপুর কথা হলো কি ভাই, রাজু ভাই বিশ্বাস করেন, তার একটা টাকা আমি কিচ্ছু চাই না, কিন্তু আমি মানুষকে দেখাইতে পারি যে আমি আগে বিয়ে করছিলাম, তার থেকে আমি ভালো কাউকে বিয়ে করতে পারছি কিনা।
এখন যদি কোনো সদস্য আমার থাকেন, এই এরকম অর্থ সম্পদ আছে, কেউ আছেন প্রবাস থেকে আসছেন, কেউ ভালো ব্যবসা করেন, স্ক্রিনশট মেরে পাঠাই দেন, বাকিটা দেখেন আমি আপনার জন্য কি করি। সেই ক্ষেত্রে যে আমার সদস্য না, সে যদি স্ক্রিনশট মেরে পাঠান, ভাই আপনার বায়োডাটা আমি জানি না, সেই ক্ষেত্রে আপুকে আমি কি বলবো, কিচ্ছু বলতে পারবো না। একটা আপুর ফোন নাম্বার আপনাকে দিতে হইলে আপুর কাছ থেকে অনুমতি নিতে হয়, আর অনুমতি নিতে গেলে আপনার বিষয় সব আমার তাকে বলতে হবে, কাকে আমি ফোন নাম্বারটা দিচ্ছি। সেই ক্ষেত্রে বন্ধুরা, যারা আমার সদস্য আছেন তাদেরকে আমি, যাদেরকে অপরিমাণ ফোন নাম্বার দিচ্ছি, অনেকের ঘর বাড়ি আমি চিনি না, আপনারা যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন, যাচাই বাছাই ছাড়া কেউ বিয়ে শাদী করবেন না। অনেক আপুরা আপনাদের কাছে গাড়ি ভাড়া চাবে যে ভাই পাঁচশো টাকা দেন আপনার বাসায় আসতেছি। ভাই আপনার মতো প্রতিদিন দশ জনের কাছ থেকে পাঁচশো করে নিলে প্রতিদিন পাঁচ হাজার টাকা, মাস গেলে তার দেড় লক্ষ টাকা। ওই আপু কি আর কখনো কোনো দিন বিয়ে শাদী করবে ভাই? কখনো বিয়ে শাদী করবে না, যারা দেড় লক্ষ টাকা মাসে ইনকাম। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero. দর্শক বন্ধুরা, কেউ সরাসরি নাম্বারে ফোন দিবেন না, সবাই হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, আর নয় ভয়েস করে রাখবেন, আমি আপনাদের ফোনের উত্তর দিব। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।